Hello friends, welcome to R P আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, শ্যাম্পুতে মাত্র এই দুটি জিনিস মিশিয়ে ব্যবহার করে দেখো, তোমাদের চুল এত দ্রুত লম্বা হতে শুরু করবে যে তোমরা সামলাতেই পারবে না। বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে খুব সহজ আর একটা এফেক্টিভ রেমেডি শেয়ার করবো, যেটা খুব সহজেই তোমাদের চুলকে কিন্তু দ্রুত লম্বা করতে সাহায্য করবে। কোনো খরচ না করেই কিভাবে তোমরা ঘরে থাকা জিনিসগুলোকে দিয়ে তোমাদের চুলকে দ্রুত লম্বা, ঘন, কালো, মজবুত করতে পারো, চুলের ঝরে পড়া বন্ধ করতে পারো এবং চুলের মধ্যে একদম পার্লার স্পায়ের মতো রেজাল্ট নিয়ে আসতে পারো, চুল একদম সিল্কি ম্যানেজেবল করতে নিতে পারো। আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। বন্ধুরা, চুল ঝরে পড়া কিন্তু আজকাল একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অনেকেরই দেখবে প্রচুর প্রচুর চুল পড়ে। যখনই চিরুনি দিয়ে চুল আঁচড়াও বা টাওয়াল দিয়ে চুল পোছো, হাতে চিরুনিতে মুঠো মুঠো চুল চলে আসে। এতটাই চুল পড়তে শুরু করে যে হেয়ার লাইন পেছনে চলে যায়, এমনকি মাথায় টাক পর্যন্ত পড়ে যায়। শুধু তাই নয়, অনেকের কিন্তু আবার প্রচুর পরিমাণে ড্যান্ড্রফ, ইচিনেস, ফাঙ্গাল ইনফেকশন এই ধরনের সমস্যা দেখা যায়। দেখবে এই যে সাথে সাথে বর্ষার ওয়েদারে কিংবা প্রচন্ড গরমে মাথায় ঘাম বসে গিয়ে সেখান থেকে একটা দুর্গন্ধ বেরোয়, আবার প্রচুর পরিমাণে চুল পড়া শুরু হয়। তো এই সমস্ত প্রবলেমগুলোকে কিন্তু দূর করবে। আবার দেখবে অনেকের চুল একদম রাফ, ডাল, ড্যামেজ হয়ে যায়, মানে রুক্ষ সূক্ষ্ম দুমুখো চুল, চুল ফেটে যায়, চুলের মধ্যে কোনো শাইন থাকে না। আর এই সমস্ত কারণে কিন্তু আমরা পার্লার গিয়ে অনেক অনেক টাকা, হাজার হাজার টাকা খরচ করে হেয়ার স্পা করি কিংবা শ্যাম্পু করি, ট্রিটমেন্ট নিই। তো আজকে আমি তোমাদের সঙ্গে যেই রেমেডিটা শেয়ার করবো সেটা খুব সহজেই তোমাদের চুলকে একদম পার্লারের স্পায়ের মতো গ্লেজ নিয়ে চলে আসবে, তার উপকারিতা দেবে, তার সঙ্গে সঙ্গে চুল ঝরে পড়া বন্ধ করবে, চুল নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে এবং এমনকি তোমাদের চুলকে এইরকমই সিল্কি, শাইনি, ম্যানেজেবল করবে আর চুলকে ঝরে পড়া বন্ধ করে দ্রুত বৃদ্ধি করতেও সাহায্য করবে। হ্যাঁ, চুলের বৃদ্ধিও কিন্তু বাড়িয়ে দেবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট শেয়ার করে দিই কিভাবে আজকের এই রেমেডি তোমরা বানাবে ও এটাকে ব্যবহার করবে। শ্যাম্পু তৈরি করার আগে আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা হেয়ার স্পা ক্রিম, যেটা তোমাদের চুলের যে ড্যামেজটা আছে না সেটাকে রিপেয়ার করবে, রাফ, রুক্ষ সূক্ষ্ম দুমুখো চুলকে দূর করবে এবং চুলের ঝরে পড়াও কিন্তু বন্ধ করবে। তো সবার প্রথমে দেখো আমি এখানে নিয়ে নিলাম দু চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। তোমরা চাইলে অন্য কোনো ব্র্যান্ডও ইউজ করতে পারো অ্যালোভেরা জেলের, কিংবা বাড়িতে যদি র অ্যালোভেরা লিফ থাকে তার থেকেও জেল বার করে নিয়ে কিন্তু ব্যবহার করতে পারো। তো আমি এখানে দেখো দু চামচ ভরে অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে পুষ্টি দেয়, রুক্ষ সূক্ষ্ম ফ্রিজি হেয়ারকে কিন্তু ম্যানেজেবল করতে সাহায্য করে, তার সঙ্গে সঙ্গে চুলকে শাইন আনে, গোড়া থেকে চুলকে পুষ্টি যোগায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কোকোনাট অয়েল। হ্যাঁ বন্ধুরা, নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। আমাদের চুলে যে রুক্ষ সূক্ষ্ম ভাব থাকে সেটাকে দূর করে, ডগা ফেটে যাওয়া, দুমুখো চুল, এই ধরনের প্রবলেমকে দূর করতে সাহায্য করে। তার পাশাপাশি নারকেল তেল কিন্তু চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে। হ্যাঁ, এটা কিন্তু একদম সায়েন্টিফিক্যালি একদম প্রমাণিত, বৈজ্ঞানিক সম্মতভাবে প্রমাণিত যে নারকেল তেল আমাদের চুলকে বৃদ্ধি করতে সাহায্য করে, চুলের গ্রোথকে ইমপ্রুভ করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায় এবং চুলকে মজবুত করতে সাহায্য করে। খুব ভালো করে এর নারকেল তেলের সঙ্গে কিন্তু আমি অ্যালোভেরা জেলটা মিক্স করে নিয়েছি। এইবার এর মধ্যে আমি আর একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। তো আমি এখানে দুখানা ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিয়েছি আর এর ভেতরে যে অয়েলটা সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ভিটামিন ই কি করে? ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করতে সাহায্য করে। দুমুখো চুল বা চুল ফেটে যাচ্ছে, ডগা ফেটে যাচ্ছে, এই ধরনের প্রবলেমকে কিন্তু কিওর করতে সাহায্য করে। যাদের চুল একদম রাফ, ড্রাই হয়ে থাকে, রুক্ষ সূক্ষ্ম, আনম্যানেজেবল হয়ে থাকে, সেগুলোকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। প্রত্যেকটা জিনিসকে ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু একটা স্মুথ ক্রিমি টেক্সচার তৈরি হয়ে যাবে। মার্কেটে দেখবে আমরা অনেক দামের হেয়ার স্পা ক্রিম কিনি, যেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কেমিক্যালও থাকে। তো তোমরা কিন্তু বাড়িতে এইভাবে খুব সহজে ন্যাচারাল জিনিস দিয়ে কিন্তু হেয়ার স্পা ক্রিম বানিয়ে নিতে পারো, যেটা কিন্তু তোমাদের চুলে সেই রকমই রেজাল্ট দেবে, চুলকে গোড়া থেকে মজবুত করবে, রুক্ষ সূক্ষ্ম চুলকে পুষ্টি যোগাবে, চুলকে কিন্তু খুব দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে। তো আমাদের হেয়ার স্পা ক্রিমটা রেডি হয়ে গেছে, চলো দেখে নিই এটাকে কিভাবে অ্যাপ্লাই করবে। তো দেখো বন্ধুরা, এটাকে এবার আমরা স্ক্যাল্প থেকে নিয়ে শুরু করে পুরো হেয়ার লেন্থে কিন্তু ভালোভাবে অ্যাপ্লাই করে দেবো। অনেকে দেখবে শ্যাম্পু করার আগে হেয়ারে কোকোনাট অয়েল মাসাজ করে, তো তার পরিবর্তে এই ক্রিমটা তোমরা মাসাজ করে দেখো, পুরো লেন্থ থেকে শুরু করে একদম টোটাল সম্পূর্ণ একদম গোড়া থেকে শুরু করে কিন্তু তোমরা লেন্থ পর্যন্ত সম্পূর্ণ মাথায় খুব ভালো করে এটাকে অ্যাপ্লাই করবে। যাদের স্প্লিটেন্ট আছে তারা সেই জায়গায় অ্যাপ্লাই করবে। আর আমি কিন্তু আমার চুলের একদম গোড়া থেকে শুরু করে একদম এন্ড পর্যন্ত, টিপস পর্যন্ত সম্পূর্ণ স্ক্যাল্পে ও হেয়ার লেন্থে কিন্তু এটাকে একদম ভালোভাবে অ্যাপ্লাই করে নেব। তো বন্ধুরা, এই পরে ভালোভাবে অ্যাপ্লাই করার পরে আমি হালকা হাতে আমার স্ক্যাল্পের মধ্যে মাসাজ দেবো। আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি যাতে ভিডিওটা লম্বা না হয়ে যায়, এর জন্য তোমাদের মনে হতে পারে খুব তাড়াতাড়ি করে আমি মাসাজ দিচ্ছি, তবে খুব ভালোভাবে মাসাজ দিয়ে নেবো। মাসাজ দিলে কি হবে, তোমাদের স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন হবে, যার ফলে কিন্তু চুলটা গোড়া থেকে মজবুত হবে এবং চুল দ্রুত বৃদ্ধি হতে সাহায্য করবে। তো ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে মাসাজ দেওয়ার পরে মিনিমাম এক ঘন্টা কি পঁয়তাল্লিশ মিনিট রেখে দেবে, যাতে এই হেয়ার মাস্কটা স্ক্যাল্পে এবং হেয়ারের মধ্যে ভালোভাবে ওয়ার্ক করতে পারে, ড্যামেজগুলোকে খুব সুন্দর করে রিপেয়ার করতে পারে।
এবার চলো বানিয়ে নিই শ্যাম্পুটা। এর জন্য সবার প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ চিনি। হ্যাঁ বন্ধুরা, চিনি কিন্তু আমাদের চুলকে চকচকে করতে সাহায্য করে, সিল্কি শাইনি করতে সাহায্য করে এবং স্ক্যাল্পকে কিন্তু খুব ভালোভাবে এক্সফোলিয়েট করতে সাহায্য করে। স্ক্যাল্পকে একদম ডিপলি ক্লিন করে এবং চুলের মধ্যে একটা গ্লেজ নিয়ে আসে, একটা শাইনি ভাব নিয়ে আসে, একটা চকচকে ভাব নিয়ে আসে। এইবার দেখো দু চামচ আমি এখানে চিনি নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। আমি এখানে একটা এক টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়েছি, তোমরা অন্য কোনো শ্যাম্পু নিতে পারো, যে যে শ্যাম্পুটা ইউজ করো ঠিক সেটাকে নিয়ে নেবে। তো এইবার দেখো এই শ্যাম্পুটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আর ভালোভাবে এটা এই দুটো জিনিসকে আমি মিশিয়ে নিচ্ছি। নেক্সট আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অর্ধেক লেবু রস। লেবু কি করে, আমাদের স্ক্যাল্পকে ডিপলি ক্লিন করে এবং তোমাদের স্ক্যাল্পে যদি ড্যান্ড্রফ থাকে তাহলে কিন্তু সেটাকেও দূর করতে সাহায্য করে, তার পাশাপাশি চুলকে সিল্কি ও শাইনি করতেও সাহায্য করে। হ্যাঁ, স্ক্যাল্পকে ডিপ ক্লিন করবে এবং ড্যান্ড্রফের সমস্যাকেও কিন্তু লেমন জুস দূর করতে সাহায্য করে। নেক্সট আবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এরপর আমি এর মধ্যে দিয়ে নেবো অল্প একটু পরিমাণে অ্যালোভেরা জেল। হ্যাঁ বন্ধুরা, অ্যালোভেরা জেল কিন্তু আমাদের হেয়ার ড্যামেজকে কিওর করতে সাহায্য করে, চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে, রাফ ডাল ড্রাই ড্যামেজ হেয়ারকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। তো দেখো খুব ভালো করে সবকটা জিনিস আমি মিশিয়ে নিলাম, তাহলেই কিন্তু আমাদের আজকের এই ডিআইওয়াই হেয়ার গ্রোথ শ্যাম্পুটা কিন্তু রেডি হয়ে যাবে। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু কমপ্লিট। এবার চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার প্রত্যেকে ইউজ করতে পারো। আর যদি ছোটদের ব্যবহার করো তাহলে বলবো লেমন জুসটা স্কিপ করে দেবে, কারণ ছোটদের তো খুব একটা ড্যান্ড্রফ হয় না, তো সেটা দেওয়ার ছোটদের জন্য প্রয়োজন হয় না। এবার দেখো খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর এটাকে কিন্তু রোজ ইউজ করবে না, সপ্তাহে দুদিন কিংবা তিন দিন যেরকম তোমরা শ্যাম্পু করো রুটিন ওয়াইজ ঠিক সেরকমভাবেই এটাকে ইউজ করবে। শুধু শ্যাম্পুর সঙ্গে এই কটা জিনিসকে তোমরা মিক্স করে নেবে। চলো দেখে নিই কীভাবে ব্যবহার করবে। তো সবার প্রথমে তো একটা হেয়ার মাস্ক আমি অ্যাপ্লাই করে রেখেছিলাম, তো সেটাকে আমি জাস্ট জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এই ভিজে চুলের মধ্যে কিন্তু আমি এই শ্যাম্পুটাকে অ্যাপ্লাই করছি। যখনই তোমরা শ্যাম্পু করবে অবশ্যই চুলটাকে আগে ভিজিয়ে নেবে, তাহলে কিন্তু অনেক সুবিধা হয়। এবার এইটা দিয়ে দেখো ভালোভাবে স্ক্যাল্পে ম্যাসাজ দিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট এটাকে দেয়া অ্যাপ্লাই করার পরে স্ক্যাল্পে ম্যাসাজ দেবে, যাতে স্ক্যাল্পটা ডিপলি ক্লিন হতে পারে এবং যে জিনিসগুলো এর মধ্যে অ্যাড করেছি না তা সেটা স্ক্যাল্পের মধ্যে এবং হেয়ারের মধ্যে ভালোভাবে ওয়ার্ক করতে পারে। কখনোই কিন্তু শ্যাম্পুকে তোমরা ডাইরেক্ট ইউজ করবে না, সেটাকে সবসময় ডাইলিউট করে ইউজ করবে। চালের জলে মানে চাল ধোয়া জলে সেটাকে তোমরা মেশাতে পারো, কিংবা ধরো চায়ের লিকারে মেশাতে পারো। কিছু না থাকলে জাস্ট নর্মাল জলের মধ্যেই শ্যাম্পুটাকে ডাইলিউট করে তারপরে ইউজ করবে। তো দেখো এইভাবে অ্যাপ্লাই করার পরে শ্যাম্পুটা দিয়ে ভালোভাবেই আমি আমার স্ক্যাল্পটাকে পাঁচ থেকে সাত মিনিট মাসাজ দিয়ে নিচ্ছি, যাতে ডিপলি ক্লিন হয়ে যায়। তারপরে নর্মাল ওয়াটার দিয়ে আমি ভালো করে জাস্ট ধুয়ে নেব। জল দিয়ে ধুয়ে ফেলার পরে চুলটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি। আর তারপরে দেখো যে রেজাল্ট আছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি কোনো সিরাম বা কন্ডিশনার কিচ্ছু অ্যাপ্লাই করিনি, জাস্ট জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর তারপরেই দেখতে পাচ্ছ চুলটা কতটা সিল্কি হয়ে গেছে, কতটা শাইনি হয়ে গেছে। এটা কিন্তু তোমাদের চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে, চুলকে গোড়া থেকে মজবুত করবে, চুল ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করবে এবং চুলকে কিন্তু খুব তাড়াতাড়ি বাড়তে সাহায্য করবে। তো ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে হেয়ার স্পা না করে বাড়িতেই কিন্তু এইভাবে তোমরা নিজেরাই ন্যাচারালভাবে হেয়ার স্পা করে নিতে পারো, যেটা তোমাদের চুলের মধ্যে একদম পার্লার লাইক শাইন আর গ্লেজ নিয়ে চলে আসবে। তার সঙ্গে সঙ্গে চুলটা কিন্তু একদম ম্যানেজেবল সিল্কি শাইনি হয়ে উঠবে এবং তোমাদের চুলকে কিন্তু দ্রুত বৃদ্ধি করতেও সাহায্য করবে, গোড়া থেকে পুষ্টি যোগাবে। তো ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। আর আমার হেয়ার কেয়ার টিপসগুলো তোমাদের কিরম লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলে তোমরা কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই।